বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্মৃতি ও সম্ভাবনার বন্ধন 2025 এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠানের অধ্যক্ষমণ্ডলী, শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনুষ্ঠানের শুরুতেই দুঃখ প্রকাশ করছি এই জন্যই যে আমাদের অনুষ্ঠান সময় মতো আমরা শুরু করতে পারিনি। তারপরে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, তাদের শত ব্যস্ততার মাঝেও আমাদের এখানে সঠিক সময়ে উপস্থিত হয়েছেন এবং আমাদের বিলম্বের কারণেও ওনারা বিরক্ত না হয়ে এখন পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে আছেন এবং আমাদের অনুষ্ঠানটাকে আরও সাফল্যমণ্ডিত করছেন। এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আজকে অনুষ্ঠানের শুরুতেই স্বাগত জানাই যারা এই বছর নতুন ভর্তি হয়েছ তাদেরকে।
আসান তোরা ডিজেআই হয় নাই? হ্যাঁ, ডিজেআই দিয়ে ওই আপাতত পোডিয়াম একটা দিয়ে
এর আগেও আমরা প্রতিষ্ঠানে তোমাদেরকে ঘরোয়াভাবে বরণ করে নিয়েছি।
আর রিসিভারে ইসের সাথে লাগাই দিতে।
তোমরা ইতিমধ্যেই কলেজে ক্লাস শুরু করেছো, সবার সাথে পরিচিত হয়েছে। আর যেহেতু আমাদের এটা এই বছর আমাদের একটা ব্যাচ বের হয়ে যাবে, তাদেরকেও তাদের কর্মে সংযুক্ত করার জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে বিদায় দেওয়া হবে। দুটা প্রোগ্রাম আমরা আজকে একত্রিত করেছি। দ্বিতীয়ত, আমাদের প্রোগ্রাম আসলে দুই ভাগে ভাগ হবে। প্রথমে আমরা আলোচনা করব এবং পরবর্তীতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আমি সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সকলকে অনুরোধ করব ধৈর্য ধরে শৃঙ্খলার সাথে সুষ্ঠুভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে অনুষ্ঠানটাকে আরও সমৃদ্ধ করবে এবং সুন্দর করবে। দিন শেষে অনুষ্ঠান তোমাদের সুন্দর এবং সমৃদ্ধ করতে তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সুশৃঙ্খল অংশগ্রহণ খুবই প্রয়োজন। যাই হোক, এবার আসি আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে কিছু কথা বলতে। আমাদের ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের যাত্রা শুরু সেই 2007-৮ শিক্ষাবর্ষ থেকে Trauma Institute of Medical Technology, সেখানে ডিপ্লোমা থেকে আমাদের প্রতিষ্ঠানের পদযাত্রা শুরু হয় এবং কালের পরিক্রমে আস্তে আস্তে আগাতে আগাতে আজকে আমাদের প্রতিষ্ঠান এতদূর পর্যন্ত এসেছে।
ওই যে উপরে বেল্টের সাথে বাঁধাই দে, ওইটা ওই বক্সের যে বেল্ট আছে না, বেল্টের সাথে। হ্যাঁ,
আজকে তোমরা কলেজ অফ হেলথ সায়েন্স গুটি কয়েক মানুষ হয়তো আমরা এই মিলনায়তনে বসে আছি।
ওগুলো না,
ইতিমধ্যে আমরা সবাই জানি যে আমরা আসলে অনেক একটা বড় পরিবারের সদস্য। আমরা ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট পরিবারের সদস্য।
ওটা কি ওই পোডিয়াম পর্যন্ত যায় হাসান?
আমাদের এই পরিবারে আরও অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে, diploma, technology, medical assistant, nursing, community paramedics এবং একটা ডায়াগনস্টিক সেন্টার।
না, কই ওই পোডিয়াম পর্যন্ত যায় pedal? ওই জায়গা দিয়ে পাবে?
এই পরিচয় নিয়ে নিশ্চয়ই অধ্যক্ষরা সামনে আসবেন এবং কথা বলবেন। আমি শুধু বলবো যে আমাদের এই শিক্ষা পরিবারের একটা সুনাম আছে, যেটা 18 বছর ধরে তোমাদের বড় ভাই বোনেরা ধরে রেখেছেন।
হাসান, ওই নিচের পানা দিয়ে দেখেন একটু উপরে যেতে পারো কিনা। আপনার অডিও কিন্তু ভালো আসছে না, ভালো আসছে।
আমি আশা করব তোমরাও তোমাদের কর্ম দিয়ে, সাফল্য দিয়ে এই প্রতিষ্ঠানটাকে আরও সমৃদ্ধ করবে এবং দেশের মধ্যে সেরাদের সেরা করে প্রতিষ্ঠিত করবে। তোমরাই পারো তোমাদের প্রতিষ্ঠানটাকে সমৃদ্ধ করতে, তোমরাই পারো তোমাদের প্রতিষ্ঠানটাকে বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে এবং বিশ্বের দরবারে পৌঁছে দিতে। সবশেষে আমন্ত্রিত সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।